আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বর্তমান সময়ের প্রকাশকৃত গ্রেডেশন তালিকা নিয়ে কিছু কথা বলবো। একটা বিষয় সবাই খুব ভালো করেই জানেন যে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের গ্রেডেশন তালিকা দেওয়ার পরে অলরেডি দ্বিতীয়বারের মতো পরিবর্তন করা হয়েছে। আমি প্রথমত আমার পরিচয় দিচ্ছি। আমি দুই হাজার এগারো সালে যোগদান করা একজন সহকারী শিক্ষক। আমি আজকে আমার আলোচনায় দুইটি বিষয় নিয়ে কথা বলবো। এক নাম্বার কথা হচ্ছে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো এবং দ্বিতীয় বিষয় হচ্ছে দুই হাজার এগারো সালে যোগদান করা সহকারী শিক্ষক দুই হাজার সতেরো সালে বিএড। এই দুইটি বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সবাই আমার এই আলোচনাটি খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। আমি আবারও বলছি, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে দুইটি। এক নম্বরে হচ্ছে নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো, আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে দুই হাজার এগারো সালে যোগদান করা সহকারী শিক্ষক বৃন্দ যারা দুই হাজার সতেরো সালে বিএড করেছেন। আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে যে বিধিমালাটি উপস্থাপন করছি এটি হচ্ছে, আমরা শিরোনামটা দেখলেই বুঝতে পারতেছি যে এই বিধিমালাটার নাম কি এবং এটা কবে পাবলিশড হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিধিমালাটি তেসরা মে দুই হাজার হ্যাঁ তেসরা মে দুই হাজার এগারো, এই যে তেসরা মে দুই হাজার এগারো এটা প্রজ্ঞাপন আকারে বের হয়েছে দুই হাজার এগারো সালের তেসরা মে বিধিমালাটি প্রজ্ঞাপন আকারে বের হয়েছে। আচ্ছা, তো এরপরে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি যে বিধিমালাটির শিরোনাম হচ্ছে এরকম যে এই বিধিমালাটি নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো নামে অভিহিত হইবে। তো নন ক্যাডার শুধু কর্মকর্তাদের জন্য নয়, নন ক্যাডার কর্মকর্তা এবং কর্মচারী সবার ক্ষেত্রে বিধিমালাটি প্রযোজ্য। সেই সুবাদে একটি কথা বলে রাখি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ইদানিং যে জ্যেষ্ঠতা বিধি, যে জ্যেষ্ঠতা তালিকা তৈরি করা হচ্ছে, তারাও কিন্তু নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী জ্যেষ্ঠতা বিধিমালার আলোকেই তাদের গ্রেডেশনের তালিকা তৈরি করছে, তারা কিন্তু কর্মকর্তার মধ্যে পড়ে না সেই হিসেবে।
তো দুই নম্বর শিরোনামে যেটা দেখতে পাচ্ছি, এই বিধিমালাটি জুডিশিয়াল সার্ভিসের সদস্য ব্যতীত সকল শ্রেণীর নন ক্যাডার কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য প্রযোজ্য। তাহলে আমরা যেহেতু জুডিশিয়াল সার্ভিসের মধ্যে পড়ি না, সুতরাং এই বিধিমালাটির বাহিরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। এই বিষয়টি আমি আরো ভালোভাবে এজন্য বলবো যে আমাদের আহ দুই হাজার এগারো সালে নিয়োগকৃত সহকারী শিক্ষক বৃন্দ যারা, আমাদের যোগদানের তারিখ শুরু হয়েছিল আমরা সবাই জানি তেরো তারিখ থেকে, অর্থাৎ আমাদের যোগদানের প্রথম তারিখ ছিল তেরো নয় দুই হাজার এগারো। আচ্ছা, আর আমার বিধিমালাটি কিন্তু অলরেডি পাশ হয়ে গেছে দুই হাজার এগারো সালের তেসরা মে, দুই হাজার এগারো সালের তেসরা মে, তার মানে হচ্ছে তেসরা মে দুই হাজার এগারো। তো আমরা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি যে দুই হাজার এগারো সালের মে মাসের তিন তারিখে যদি একটি বিধিমালা পাশ হয়ে যায়, তাহলে দুই হাজার এগারো সালের সেপ্টেম্বরের তেরো তারিখে যোগদানকৃত সহকারী শিক্ষকদের ক্ষেত্রে সেই বিধিমালাটি ভায়োলেট করার কোনো রকমের সুযোগ নেই। হ্যাঁ, যার বাস্তব প্রয়োগ আমরা অলরেডি ইতিপূর্বে দেখে ফেলছি। তো বিধিমালায় কি রয়েছে আমরা ভালোভাবে দেখি। সরাসরি নিয়োগের ক্ষেত্রে পারস্পরিক জ্যেষ্ঠতা কিভাবে নির্ধারিত হইবে। এক নম্বর যে কথাটি বলা আছে সেটা হচ্ছে যে পূর্ববর্তী নিয়োগকৃত কর্মকর্তা কর্মচারী পরবর্তী নিয়োগকৃত কর্মকর্তা কর্মচারীর চাইতে জ্যেষ্ঠতা পাইবেন, অর্থাৎ সিনিয়র সিনিয়রিটি পাইবেন। তার মানে সেই হিসেবে বোঝা যায় যে যে বিজ্ঞপ্তিটা আগে হয়েছে তাদের নিয়োগের সিনিয়রিটি অবশ্যই পরবর্তীতে যারা যোগদান করবেন তাদের উপরে হবে। এবং দ্বিতীয়ত যেটা বলা আছে, উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বিষয় আছে, হ্যাঁ এই যে এই অংশটা আমি একটু হাইলাইটস করবো ভালোভাবে। উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে দুই বা ততোধিক ব্যক্তিতে প্রযোজ্য ক্ষেত্রে কমিটি বা কমিশনের সুপারিশের ভিত্তিতে নিয়োগ করা হইলে তাহাদের পারস্পরিক জ্যেষ্ঠতা কমিটি বা কমিশন কর্তৃক মেধা তালিকা অনুসারে নির্ধারিত হইবে। তবে শর্ত থাকে, মেধা তালিকা না থাকলে বা না পাওয়া গেলে তাহাদের পারস্পরিক জ্যেষ্ঠতা বয়সের ভিত্তিতে নির্ধারিত হইবে। বয়স যদি এক সমান হয় তাহলে শিক্ষাগত যোগ্যতা অর্জনের শিক্ষাবর্ষের ভিত্তিতে নির্ধারিত। এখন আমার বলার বিষয় হচ্ছে, এই বিধিমালাটি দুই হাজার এগারো সালের চৌঠা মে গ্যাজেট আকারে প্রকাশিত হয়েছে, বাংলাদেশ গ্যাজেট অতিরিক্ত পৃষ্ঠা নাম্বার তিন হাজার নয়শো পঁচিশ, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো এই বিধিমালাটি পাশ হয়ে গেলে কিন্তু ইতিপূর্বে যত বিধিমালাই থাকুক না কেন সবকিছুই বাদ হয়ে যায়। এখন আমাদের দুই হাজার এগারো সালে যোগদানকৃত সহকারী শিক্ষকদের একটি বিশাল অংশ যারা মুক্তিযোদ্ধা কোঠায় ছিল, প্রায় ছয়শো জন শিক্ষক, তাদের কিন্তু যোগদান দেখানো, তাদের কিন্তু যোগদান ছিল দুই হাজার বারো সালের জানুয়ারি মাসে, আমরা সবাই জানি। তো সেই হিসেবে সাধারণভাবে এগারো সালে যোগদানকৃত শিক্ষকদের পরে তাদের জ্যেষ্ঠতা থাকবে, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু আমি সকল বিষয়ে খুব ভালোভাবে বুঝে যেটা দেখলাম যে তাদের যোগদান পত্রের মধ্যে স্পষ্টভাবেই উল্লেখ ছিল যে তারা বারো সালে যোগদান করলেও তাদের যোগদান এগারো সালের সহকারী শিক্ষকদের সাথে বলে গণ্য হবে। অর্থাৎ আমাদের যেই স্মারকের মাধ্যমে নিয়োগ হয়েছে তাদের নিয়োগটি সেই স্মারকের সাথে বলে গণ্য হবে।
তো তারা কিন্তু ঠিক এই বিষয়টি নিয়েই বিভিন্ন জায়গায় মন্ত্রণালয় বা অধিদপ্তরে কাজ করে এবং এই যে নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারোর আলোকে তারা তাদের সিনিয়রিটি নিয়ে নিয়েছে। তো তাদের সিনিয়রিটির মূল ভিত্তিটা ছিল এরকম যে তাদের সিনিয়রিটি যোগদানের তারিখের ভিত্তিতে দেয়া যাবে না, দিতে হবে বয়সের ভিত্তিতে, এবং সবাইকে একটি তারিখে জ্যেষ্ঠতা দেখিয়ে, সেটা হচ্ছে তেরো তারিখ, সেপ্টেম্বরের তেরো তারিখে জ্যেষ্ঠতা দেখিয়ে তারা কিন্তু তাদের মেধা তালিকা নিয়ে গেছে, তারা তাদের দাবি অনুসারে। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে আমরা যারা দুই হাজার এগারো সালে তেরো তারিখে যোগদান করতে পারিনি, পরবর্তী সময় যারা যোগদান করছি আমরা সবাই কিন্তু এখন ক্ষতিগ্রস্ত, আমরা সবাই ক্ষতিগ্রস্ত। বিশেষ করে চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ আহ সেপ্টেম্বরের যারা জয়েন করেছি আমরা তারা আমরা সবাই ক্ষতিগ্রস্ত। তার মূল বিষয় হচ্ছে যে আমরা এগারো সালে অর্থাৎ মুক্তিযোদ্ধা কোঠা বাদ দিয়ে বাকি যে সাধারণ সহকারী শিক্ষক বৃন্দ, আমরা কর্তৃপক্ষকে এই বিষয়টি কখনোই বুঝাতে যাইনি বা বুঝাতে পারিনি যে আমাদের জ্যেষ্ঠতার তালিকা নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো এর আলোকেই করতে হবে। তাহলে কিন্তু আমাদের ক্ষতির পরিমাণটা এরকম হতো না। তাহলে যে বিষয়টা হতো যে এগারো সাল এবং বারো সালের সকল সহকারী শিক্ষক বৃন্দকে একটি মাত্র তারিখে বা জ্যেষ্ঠতা দেখিয়ে, সেটা হচ্ছে আমি আবারও বলছি সেই তারিখটা হচ্ছে তেরো, যেহেতু তেরো তারিখে প্রথম যোগদানের তারিখ ছিল তেরো নয় দুই হাজার এগারো, এই তারিখে যোগদান দেখিয়ে সবাইকে জ্যেষ্ঠতা দিলে শুধুমাত্র বয়সের ভিত্তিতে, তাহলে আমাদের এতটা ক্ষতি হতো না। এবং আমি যেটা মনে করি যে এই বিধির বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু দুই হাজার এগারো সালের মে মাসে নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালা দুই হাজার এগারো প্রকাশিত হয়, সুতরাং এই বিধিমালার আলোকেই আমাদের জ্যেষ্ঠতার তালিকাটি তৈরি করা উচিত। এবং এই বিধিমালার আলোকে যদি সবাইকে জ্যেষ্ঠতা দেওয়া হয় তাহলে আর আমাদের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব থাকার কথা নয়। আমি আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছে। এখানে কিন্তু আমাদের কোথাওই উল্লেখ করা নাই এই বিধিমালার ভেতরে যে পারস্পরিক জ্যেষ্ঠতার ক্ষেত্রে যোগদানের তারিখকে প্রাধান্য দিতে হবে। আমি এই সংক্রান্ত একটি পোস্ট ফেসবুকে অনেক আগেই দিয়েছিলাম, প্রায় দু বা তিন মাস আগে একটি পোস্ট দিয়েছিলাম এরকম যে যোগদানের তারিখের ভিত্তিতে জ্যেষ্ঠতা তালিকা তৈরি করাটি হচ্ছে অমানবিক, কারণ আমাদের সকলের অবস্থান এক জায়গায় নয়, বিভিন্ন জায়গায় আমরা অবস্থান করি, বাট আমাদেরকে সবাইকে সমান দূরত্বে নিয়োগ দেওয়া হয় না। এক একজনের প্রতিষ্ঠান কাছে থাকে, কারো প্রতিষ্ঠান দূরে থাকে, সুতরাং সবাইকে একসাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যোগদান করা সম্ভব হয় না। আমি উদাহরণস্বরূপ একটি কথা বলছি, আমার প্রতিষ্ঠানে প্রতিবন্ধী কোঠায় একজন সহকারী শিক্ষক ছিলেন যে ভালোভাবে হাঁটতেই পারেন না, তাকে তার নিজ জেলা থেকে অনেক দূরে যোগদানের জন্য নির্বাচিত করা হয়েছিল, কিন্তু সে সঠিক সময়ে এসে যোগদান করতে পারেনি তার শারীরিক অসুস্থতার জন্য। তো এক্ষেত্রে তার শারীরিক অসুস্থতার জন্য যে সে ক্ষতিগ্রস্ত হবে এই বিষয়টি আসলে মেনে নেওয়া যায় না। তো আশা করি আমি যে বিষয়টি বলতে চেয়েছি সবাই সেই বিষয়টি বুঝতে পেরেছেন। কর্তৃপক্ষ যদি দুই হাজার এগারো সালে নিয়োগকৃত সকল শিক্ষককে নন ক্যাডার জ্যেষ্ঠতা বিধিমালার আলোকে শুধু বয়সের ভিত্তিতে একটি তারিখে অর্থাৎ তেরো নয় দুই হাজার এগারো তারিখে জ্যেষ্ঠতা দেখিয়ে সিনিয়রিটি তৈরি করে দেয়, তাহলে আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আমার পরবর্তী আলোচনার বিষয়বস্তু হচ্ছে আরেকটি বিষয়, এটাও খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করার বিষয় আমি মনে করি। দুই হাজার এগারো সালে যোগদানকৃত সহকারী শিক্ষকদের উদ্দেশ্যে আমি আগেই বলে দিয়েছি যে আমার আলোচনা, আমরা দেখতে পাচ্ছি যে নয় পাঁচ দুই হাজার ষোলো তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা অধিদপ্তর থেকে স্মারক নাম্বার দিয়ে, এই যে একটা নির্দিষ্ট স্মারক নাম্বার আছে, এখান থেকে একটি প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের এগারো এবং বারো সনে নিয়োগকৃত সহকারী শিক্ষক শিক্ষাদের শিক্ষাবর্ষ দুই হাজার সতেরো শিক্ষাবর্ষে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণ নিশ্চিতকরণ এর উদ্দেশ্যে এই প্রজ্ঞাপনটি ছিল। তো প্রজ্ঞাপনের বিষয়বস্তু যেটা ছিল, আমরা যদি একটু প্রজ্ঞাপনের বিষয়বস্তুটা দেখি তাহলে আমরা খুব ভালোভাবে বিষয়বস্তুটি বুঝতে পারবো। বিষয়বস্তুটি হচ্ছে এরকম যে জানানো যাচ্ছে দুই হাজার এগারো এবং বারো সালে নিয়োগকৃত সহকারী শিক্ষকবৃন্দ, এই যে লেখা আছে স্পষ্টভাবে সাধারণ কোঠা এবং মুক্তিযোদ্ধা কোঠায় সরকারি শিক্ষকদের নিয়োগপত্রে বর্ণিত, এই যে স্পষ্ট নিয়োগপত্রে বর্ণিত শর্ত অনুসারে, অর্থাৎ আমাদের নিয়োগপত্রের যে শর্ত সেই শর্ত অনুসারে দুই হাজার সতেরো সালে বিএড প্রশিক্ষণে প্রেরণের সিদ্ধান্ত হয়েছে। আচ্ছা, এটা আমাদের কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে মাউশি যে এগারো এবং বারো সালে যারা যোগদান করেছে সাধারণ কোঠায় এবং মুক্তিযোদ্ধা কোঠায় তাদের বিএড দুই হাজার সতেরো সালে অবশ্যই করতে হবে। তো এই চিঠির আলোকে আমরা যারা দুই হাজার এগারো সালে বিএড করেছি, আমাদের বিএডটি আমি মনে করি বিধিসম্মত আছে। এই যে এখানে স্পষ্টভাবেই পুরো চিঠিতে স্পষ্টভাবেই কথাটি বলা আছে যে যে কথাটি আসলে কর্তৃপক্ষ আমাদের উদ্দেশ্যে দিয়েছে, আমরা আরেকটু ভালোভাবে এখানে দেখতে পারি। চিঠিতে আরো কিছু কথা আছে। এই যে এই যে তার মানে হচ্ছে দুই হাজার সতেরো সালে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য প্রতিষ্ঠান প্রধানকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আচ্ছা, এই চিঠিটি পেয়ে আমি আমার প্রতিষ্ঠানের, আমি এবং আমার আরেকজন সহকারী শিক্ষক, আমরা দুইজন অনেক চেষ্টা করে মাউশিতে বিভিন্নভাবে চেষ্টা করে আমরা বিএড প্রশিক্ষণে অংশগ্রহণ করি। তখন আমাদের প্রতিষ্ঠান প্রধান আমাদের বিএড এ অংশগ্রহণ করতে দিতে চায়নি। তার পূর্বে আরো দুই বছর আমরা পরপর প্রতিষ্ঠান প্রধানকে আহ আবেদনপত্র জমা দিয়েছিলাম বিএড করার জন্য, কিন্তু আমাদের এগারো সালে নিয়োগকৃত সহকারী শিক্ষকের সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে তিনি আমাদেরকে বিএড অংশগ্রহণ করতে দিতে দেননি। অর্থাৎ তখন তিনি যোগদানের ভিত্তিতে সিনিয়রিটি ধরে যে যারা আগে যোগদান করেছেন তারা সিনিয়র, সেই হিসেবে তারা আগে বিএড করবেন, সেই হিসেবে আমরা বিএড করার অংশ বিএড প্রশিক্ষণ অংশগ্রহণের সুযোগ পাইনি। এখন আমার বিষয় হচ্ছে আমরা কেন এর জন্য ক্ষতিগ্রস্ত হব? আর কর্তৃপক্ষ যেহেতু আমাকে দুই হাজার সতেরো সালে বিএড প্রশিক্ষণ অংশগ্রহণের জন্য চিঠি প্রদান করেছেন, আমি তার চিঠি কিন্তু ভায়োলেট করি, সেই চিঠির আলোকে যেভাবেই হোক আমি দুই হাজার সতেরো সালে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণ করি। তো আমি মনে করি যে মাউশিকে এই বিষয়টি খুব ভালোভাবেই বুঝিয়ে দেওয়া, বোঝানো উচিত, কর্তৃপক্ষের নজরে আনা উচিত যে আমরা যারা দুই হাজার এগারো সালে যোগদান করে দুই হাজার সতেরো সালে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণ করেছি, আমাদের বিএডটি বিধিসম্মত হয়েছে নিয়োগপত্রের শর্ত অনুসারে। এখানে স্পষ্টভাবে লেখা আছে নিয়োগপত্রে বর্ণিত শর্ত অনুযায়ী এটা বিধিসম্মত হয়েছে।
এখন আমি আরেকটি বিষয় বলবো যে দুই হাজার বারো সালে যে সহকারী শিক্ষক বৃন্দ আমাদের সাথে বিএড করলেন দুই হাজার বারো সালে, আচ্ছা দুই হাজার বারো সালে যে সহকারী শিক্ষক বৃন্দ দুই হাজার সতেরো সালে বিএড করলেন তাদেরকে কিন্তু আহ তালিকা থেকে বাদ দেওয়া হয়নি, কারণ যেহেতু তারা দুই হাজার বারো সালে যোগদান, দুই হাজার সতেরো সালে বিএড করছে, সেই হিসেবে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এভাবে পাঁচটি বছর কাউন্ট করে দুই হাজার বারো সালে যোগদানকৃত শিক্ষকবৃন্দ আহ যে গ্রেডেশনের তালিকা সেই তালিকায় রয়েছেন দুই হাজার সতেরো সালে বিএড করে, কিন্তু দুই হাজার এগারো সালে বিএড করা শিক্ষকবৃন্দ বাদ পড়ে। আচ্ছা, এবার অন্য একটি বিষয় যে যে দুই হাজার বারো সালে যোগদানকৃত সহকারী শিক্ষক তো দুই হাজার এগারো সালের সহকারী শিক্ষকদের সাথেই সিনিয়রিটি পেয়েছেন, তাহলে তারা যদি দুই হাজার বারো সালে যোগদানকৃত সহকারী শিক্ষক যদি দুই হাজার এগারো সালের শিক্ষকদের সাথে একই স্মারকে সিনিয়রিটি পেয়ে যায়, তাহলে দুই হাজার বারো সালের সহকারী শিক্ষকবৃন্দ সতেরো সালে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণ করে যদি গ্রেডেশনের তালিকাভুক্ত হতে পারে, তাহলে দুই হাজার এগারো সালের সহকারী শিক্ষকবৃন্দ যারা দুই হাজার সতেরো সালে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণ করেছে তাদেরকে গ্রেডেশনের তালিকার বাইরে রাখা কতটা যুক্তিসঙ্গত? আশা করি বিষয়টি কর্তৃপক্ষের নজরে সবাই আনবেন। এই বিষয়টি যদি আমরা একটু কর্তৃপক্ষের নজরে আনি, তাহলে আমি মনে করি যে খুব সুন্দরভাবে এবং বিধিসম্মতভাবে কর্তৃপক্ষ দুই হাজার এগারো সালে নিয়োগকৃত সহকারী শিক্ষক যারা দুই হাজার সতেরো সালে বিএড প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন তাদেরকে অবশ্যই জ্যেষ্ঠতা তালিকায় অন্তর্ভুক্ত করতে চাইবেন এবং তারা হয়তোবা তাদেরকে জ্যেষ্ঠতা তালিকায় অংশগ্রহণ করতে বাধ্য থাকিবেন। তো আশা করি বিষয়টি সবাই কর্তৃপক্ষের নজরে আনবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে দুই হাজার এগারো সালে এবং বারো সালে সহকারী শিক্ষকবৃন্দ যারা যোগদান করেছেন, আমি তাদের বিষয় নিয়ে এতক্ষণ আলোচনা করেছি। সবাই আমার ভিডিওটি এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আশা করি যদি আমার এই ভিডিওতে বিধিসম্মত কোনো কথাবার্তা আমি বলে থাকি তাহলে তার পক্ষে আপনারা জনমত গঠন করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।